হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি মুস্তাফিজ। আজকে এই যে যে কালনা সংলগ্ন যে রাস্তাটা আছে, এটার বেহাল দশা দেখেন। প্রতিনিয়ত এই কালনাতে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই দেখেন রাস্তার কি অবস্থা, রাস্তা দেখাও, রাস্তার কি অবস্থা। এরকম রাস্তা কারণে প্রতিনিয়ত নড়াইলে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা যদি দেখি এখানে কি করছে, আসুন আসুন ক্যামেরা নিয়ে এদিকে আসো। একটা মেইন রোড যেখানে মানুষ যাতায়াত করে, অসংখ্য গাড়ি প্রতিনিয়ত এই রাস্তাতে যাচ্ছে, ঠিক আছে? তো রাস্তার ভিতরে ইট দিয়ে রেখে দিয়েছে, দেখেন। এই হচ্ছে সংস্কার চলতেছে নড়াইলে, রাস্তার ভিতরে কিভাবে ইট দিয়ে রেখে দিয়েছে দেখেন। এবং রাস্তাগুলোর অবস্থা দেখেন। একটা মেইন রোডের কখনো এরকম হওয়া উচিত যা গাড়িগুলো সবসময় রানিং থাকে? এই যে গতকালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার আগের দিনে একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে? এইভাবে প্রতিনিয়ত narail অ্যাক্সিডেন্ট হচ্ছে, অথচ আমরা এই বিষয়ে কথা বলতেছি না, প্রশাসনের নজর নেই, কেউ সংস্কার করতেছে না। তো এইভাবে চলতে গেলে মানুষের প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট বাড়বে, মানুষের জনজীবনে দু দুর্বিষয় হয়ে যাবে, বিপদের সম্মুখীন হচ্ছে। তো লোহাগাড়াবাসী, কালনাবাসী বা নড়াইলের মানুষের পক্ষে একটাই কথা বলতে চাই যে আপনারা পরবর্তীতে যাদেরকে এই সংস্কার কাজে বসাবেন, অবশ্যই দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত মানুষকেই আসনে বসাবেন। তো এটাই দেখালাম। আমার উদ্দেশ্য হচ্ছে যে রাস্তা সংস্কার কেন হয়নি, গত দশ পনেরো বছর এরকম কেন রয়েছে? তো মানুষ কি এগুলো দেখে না, এগুলো নিয়ে কথা বলে না কেন? হ্যাঁ, আজকে প্রতিনিয়ত narail অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিনিয়ত, প্রতিদিন আমি নিউজে দেখি যে narail অ্যাক্সিডেন্ট হচ্ছে। রাস্তাঘাটের এই ধরনের অবস্থা, এটা প্রশাসনের কোনো নজরে নেই, কোনো নজরে নেই প্রশাসন। সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সকল নড়াইলবাসীকে দেখার সুযোগ করে দেবেন, প্রশাসনের কাছে যেন এই ভিডিওটা যায়। তো রাস্তাঘাটের এই ধরনের অবস্থা এবং পুরো narail, আপনারা যদি এই রাস্তা পুরো narail বা কালনার দিকে যান, একই অবস্থা রাস্তা, খাদ্যবাদ্য মাঝখানে নাই, ঠিক আছে? তো এই ভিডিওর উদ্দেশ্য এটাই বলতে চাই যে রাস্তার সংস্কার চাই আমরা, এবং অ্যাক্সিডেন্ট আমাদেরকে প্রতিরোধ করতে হবে। দেখা যাচ্ছে বড় একটা খাদ, রানিং গাড়ি আসতেছে, খাদে পড়ে সে অ্যাক্সিডেন্ট করতেছে। তো গত দিনে আমরা যখন নড়াইলে যাচ্ছি তখন এই একই অবস্থা হয়েছে, ঠিক আছে? তো এই উদ্দেশ্যে এটাই বলতে চাই, আসুন আমরা একজন ভাইয়ের সাথে কথা বলি যে রাস্তার এরকম অবস্থা কেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের এই যে যে নড়াইলের রাস্তাঘাট, এই যে যে প্রতিনিয়ত আমরা অ্যাক্সিডেন্ট করতেছি, দেখা যাচ্ছে যে মানুষ অ্যাক্সিডেন্ট করতেছে, প্রতিনিয়ত নিউজ দেখতেছেন না?
অবশ্যই
তো এই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন প্রশাসনের?
রাস্তাঘাট অবশ্যই ভালো করা উচিত, যে অবস্থা আছে।
ভালো করা উচিত।
আর গাড়ি ঘোড়া সাবধান করা, অতিরিক্ত ওভার স্পিড চলা এগুলো সাবধান করা যায়।
ওভার স্পিড মূলত এই যে রাস্তাঘাট যদি ঠিক থাকতো, ওভার একটা রানিং রাস্তা কখনো কি এরকম থাকা উচিত ছিল?
এই রাস্তায় রাস্তাঘাট ঠিক করতে হবে একটু বড় না না, এটা অনেক গেপ আছে, আর বৃষ্টি বাদলে আরও নষ্ট হয়ে যাচ্ছে।
বা মেইন রোড এটা একটা আরও নষ্ট হয়ে যাচ্ছে। এবং আমাদের লোহাগাড়ার রাস্তাগুলো কীরকম,
লোহাগাড়ার রাস্তা অনেক খারাপ,
এবং গত দশ পনেরো বছর কি ঠিক করা হয়েছে?
মাঝে মাঝে ইট দিয়ে ইট দিয়ে হয়, কিন্তু না সেরকম করা ইট দিয়ে হয়, মানে নিরামত করা হয়, এক বছর ছয় মাসের মধ্যে আবার নষ্ট হয়ে যায়।
ইট দিয়ে রেখে দিয়েছে, বাট সেরকম কোনো সংস্কার করা হয়নি, নষ্ট হয়ে যায়, কেদা হয় এবং মানুষের কষ্ট ভোগান্তি বেশি হচ্ছে আর কি, তাই তো?
আর কেদা কত বেশি হয়, ভোগান্তি বেশি হয়, ভোগাম লোহাগাড়া হিসেবে ভোগান্তি বেশি হয়।
ভোগান্তি বেশি হচ্ছে। ঠিক আছে গাইস, আমরা একজন কাছে শুনলাম। তো আমাদের সকলের উদ্দেশ্য থাকবে গত বছরগুলোতে যেন আমরা একটা নিরাপদ সড়ক চাই, নিরাপদ রাস্তা চাই, লোহাগাড়ার সংস্কার চাই। এটাই এই ভিডিও দেখানোর উদ্দেশ্য। সবাইকে ধন্যবাদ।